গেল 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 গেল।
বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দেওয়ানা বানাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আপনাদের দোয়া এবং ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। আপনাদের জন্য আমরা অনেক দোয়া করি। আপনারা সবাই যে যেখানে থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে কিন্তু চলে এসেছি আপনাদের মাঝে নতুন আর একটা বিনোদন দিতে। এই যে দেখতে পাচ্ছেন সুন্দর কিন্তু একটা কলা গাছের সিঁড়ি।
সিঁড়ি,
এই সিঁড়ি পার হবে কিন্তু আমাদের শিল্পী।
শিল্পী।
সিঁড়ির পর কি কি দেয়া আছে ভাই, যদি একটু কইতেন?
সিঁড়ির উপরে দেওয়া আছে হচ্ছে বিড়ি,
লঙ্কা ছিটানো,
গিরিজ। গিরিজ মনে হচ্ছে ভাই, গিরিজ আর সরষের তেল মারিছেন ঝকঝক করতেছে।
ওই বাদল বাদল
ভাই যত চকচক করে ততই নাকি শোনা হয়, কথায় শুনেছি। আসলে কি ঘটনাটা সত্যি?
চকচক করিলে তারে সোনা তারে কয়।
ও, চকচক করলে শোনা কয় না।
না তাহলে তো বালু হচ্ছে সেরা সোনা।
তো ঠিক আছে, তো আমরা এই কলা গাছের মাধ্যমে আজকে দেখবো যে আসলে সোনা কোনটা।
কি
খেলার নিয়মটা, এই কলা গাছের ওই মাথায় যা নামতে হবে, যে যত কম সময়ের মধ্যে যাইতে পারবে সে হবে আজকে আমাদের বিজয়ী। প্রথম, দ্বিতীয় এবং তৃতীয়, এই তিনজনের জন্য থাকবে কিন্তু আকর্ষণীয় পুরস্কার। আর বিচারক হিসাবে ওখানে কিন্তু বসে আছে আমাদের দুই মুরব্বী, নানা এবং উস্তাদ।
বাবা বাবা, ভোট দেবো না, সমস্যা নেই।
তো রেডি সবাই?
কি মার্কা?
রেডি? আমরা প্রথমেই ডেকে নেব হচ্ছে ছেলেদের মধ্য থেকে রনি।
ভাইয়া
রেডি ভাইয়া? আমি তো দাঁড়াই রয়েছি।
ওকে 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 ওকে, হ্যাঁ যাবো।
Ready, start.
Lane ভাইয়া, লেন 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 lane lane, পারবেন, লেন। বাহ বাহ, কি ভালো খেলতেছে এটা তো।
আলে হবে
আরে তারে
সুন্দর। 13 সেকেন্ডে উনি এই সাঁকো পার হইতে পারছে। এবার চলে আসবে হচ্ছে সুখী।
পাশে থাকলে দেওয়া হবে না ভাই, পাশে থাকলে
আপু রেডি? তোমাদের টেনশনের কিছু কারণ নাই, তোমরা মেয়ে, তোমাদের জন্য অবশ্যই কিছু সেকেন্ড উস্তাদ একটু ইয়ে করবে, সাশ্রয় করবে, ঠিক আছে? Ready, start.
না, এবার আর করার নাই।
না না,
উস্তাদ সুখী ফেল
কে এইবার তো যাই নাই। এইটুকুই ভাইয়া,
মানে ফেল, মানে ওঠার আগেই পড়ে গেছে।
ফেল, ওটার আগেই পড়ে গেছে।
বাহ বাহ বাহ, তাহলে
যেটুকে সুখী পাড়া দিছে।
এবার চলে আসবে হচ্ছে কিতাবুল সাহেব। রেডি ভাইয়া? স্টার্ট।
কিতাবুল ফেল। এবার আসবে হচ্ছে ক্যামেরাম্যানের নানি, উস্তাদের নানি, বিপ্লবের মা, আমার নানি রানীমা।
এ milon vai জানেন তো জিলিক দিয়ে উঠছে, আবার কি কোন যে ক্যামেরাম্যানই উঠবি।
রেডি নানি? নানি রেডি? আইসেন না, আইসেন না, দাঁতগুলো একটু প্লাস্টিক সার্জারি করেন। Ready start. আয় না।
না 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 না,
শক্ত শক্ত, নিজেকে শক্ত করতে হবে, হাত চেষ্টা করো।
2 বছর লাগবে।
তাহলে তাহলে ওরে এই পর্যন্ত আসতে পারছে 32 সেকেন্ড। একটু তালি দিবেন সবাই।
3 নাম্বার খুঁটি,
3 নাম্বার খুঁটি। এবার আসবে হচ্ছে আমাদের আপনাদের ভালোবাসার প্রিয় শিল্পী, নামটা কি তার বলা খুবই জরুরি, চলে আসবে মনি।
বিপ্লব।
এইভাবে আদর করে ডাইলে আইছি, এর উপরে দিচ্ছেন উঠে।
ভাইয়া রেডি? Ready start.
Okay dance.
উস্তাদ রানী পর্যন্ত পৌঁছাইতে পারে নাই, যায় নাই উস্তাদ।
3 নম্বর খুঁটি যায় নাই,
কয় সেকেন্ড গেছে।
এবার চলে যাবে হচ্ছে আমার আপনার ভালোবাসা, যাকে ছাড়া কোনো কিছুই জমে না, সেই আমাদের আশা।
শাড়ির আঁচল তুমি সন্নি করো।
আপু রেডি? Ready start.
এই কাপড়টা একটু ধরো ধরো, হ্যাঁ সুন্দর সুন্দর সুন্দর।
সাঁকো পার হয় অভ্যেস আছে উস্তাদ। উস্তাদ বলছিলাম না সাঁকো পার হয় অভ্যেস আছে।
13 সেকেন্ড, 13 সেকেন্ড।
13 সেকেন্ড,
তো এবার আসবে হচ্ছে আমার আপনার বিনোদনের রাজা, ভালোবাসার পিস্টন আলামিন। এই দাঁড়ান, ব্রেক। রেডি ভাইয়া?
জি।
স্টার্ট।
স্টার্ট।
আমার সময় তেল বেশি ভালো লাগি।
উস্তাদ প্রথম খুঁটিতেই আলামিন শেষ। এবার আসবে হচ্ছে সেই দুষ্টু মিষ্টি রিয়ামণি।
মানে ভাই বেশি পিছলে
রেডি আপু? স্টার্ট। এই এবার আসবে হচ্ছে এই কন্টেন্টের শেষ প্রতিযোগী কে?
ভাই আমার কয় সেকেন্ডে গেছেন?
বিপ্লব। আমার আপনার ভালোবাসার এই পৃথিবীর যতগুলো রানী আছে সব রানীর এক রাজা বিপ্লব।
আমি কি হরব ভাইয়া?
ভাইয়া রেডি?
জি
সাবধানে কিন্তু ভাই, আপনি 73 সেকেন্ড।
ভাই আমি কয় সেকেন্ডে গেছি বললেন না। হ্যাঁ বলেন।
রেডি? ওরা ওস্তাদ দেখবে। এই ভাই রেডি?
জি ভাই জি।
স্টার্ট। পালা গায়েন। ওস্তাদ আপনি চলে আসেন। ওস্তাদ তাহলে প্রতিযোগীদের তো প্রতিযোগিতা শেষ, আগে কি বিজয়ী ঘোষণা করবেন নাকি আগে দর্শকের বিনোদনটা দিয়ে নিবেন?
হ্যাঁ মিলন, হ্যাঁ আগে বিনোদনটা দিয়ে নেই অবশ্যই।
বিনোদনটা দিয়ে নিবেন। বিনোদনটা কি ওস্তাদ জুটি হিসাবে দিলে মানে ভালো হয়, একটু নাচ গান ভালো হয়।
দাও দাও দাও, জুটি জুটি দাও, হ্যাঁ ভালো হবে, জুটি জুটি হবে তাই তো নাকি?
হ্যাঁ জুটি জুটি ওস্তাদ। হ্যাঁ
আচ্ছা চলে আসো, কিতাবুল আর সুখী দেখি, সামনে এসো, সামনে এসো।
যা
আমার দয়াল বাবা কলা খাজা গাছ লাগায়া খাও।
দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়া খাও, পরের গাছের কলা কেন মিট মিটাইয়া চাও বাবা, পরের গাছের কলা কেন মিট মিটাইয়া চাও। দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়া খাও, পরের গাছের কলা কেন মিট মিটাইয়া চাও বাবা, পরের গাছের কলা কেন মিট মিটাইয়া চাও।
সুন্দর সুন্দর সুন্দর। আচ্ছা চলে আসো, কি কয় পিস্টন মারা আলামিন, আর যার মধ্যে আছে ভরসা সে হলো আশা।
মেরে গেছে, আশা ভরসা করাই লাগবে।
তোমাদেরকে তো মাদ্রাজ পাঠাইতে হবে, বোঝা আমার শেষ।
জি উস্তাদ, যাওয়া লাগবে উস্তাদ, তাড়াতাড়ি স্যার, আমি ইন্ডিয়ায় যেতে চাই।
ইন্ডিয়া
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, নাও।
সার্জারি,
উস্তাদ, আমার জুটিটা তৃতীয় লিঙ্গ হয়ে গেল।
সার্জারি কমপ্লিট হলে
হ্যাঁ ধরো ধরো ধরো। উস্তাদ বলছে তো বলছি, কথা কথাই।
তুমি ছাড়া কাটে না, কাটে না প্রহর। এসো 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 বন্ধু বুকেরই ভিতর, তোমায় নিয়ে বাঁধবো ভালোবাসার ঘর।
আরে
এই ডান্সটা দাও।
ও তোমায় নিয়ে বাঁধবো ভালোবাসার ঘর।
তুমি ছাড়া কাটে না, কাটে না প্রহর। এসো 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 বন্ধু বুকেরই ভিতর, তোমায় নিয়ে বাঁধবো ভালোবাসার ঘর। ও তোমায় নিয়ে বাঁধবো ভালোবাসার ঘর। না আমি গানে বাঁধবো না,
অনেক বাদিছে, অনেক বাদিছে, আর বাধা লাগবে না, ছাড়িয়ে দাও এবার।
সুন্দর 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 সুন্দর। চলে আসো এবার বিপ্লব রিয়া।
লাগাও লাগাও লাগাও।
কষ্ট দিয়েছ তবু মনে রাখিনি, ছলনাময়ী তুমি আগে বুঝিনি। এই কষ্ট দিয়েছ তবু মনে রাখিনি, ছলনাময়ী তুমি আগে বুঝিনি। সজনী তুমি তো প্রেম বোঝনি, সজনী তুমি তো প্রেম বোঝনি।
কেমনে ভুলিব আমি, কেমনে ভুলিব আমি, বাঁচি না তারে ছাড়া। আমি ফুল বন্ধু ফুলের ভ্রমরা সখী গো, আমি ফুল বন্ধু ফুলের ভ্রমরা।
বন্দে মায়া লাগাইছে,
পিরিতি শিখাইছে, বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে,
দেওয়ানা বানাইছে। কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে।
আসলেই মায়া লাগাইছে। আচ্ছা, এবার চলে যাবো আমরা
আজম আর আমার মা
রানী মনির। চলে যাও।
বাবা যার গায়ে দেখলে তারে চেনা যায়, বাবা যার গায়ে দেখলে তারে চেনা যায়, সর্বঙ্গ তাহার
তোরা রে ভবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। আমার
বাবেরই ঘরে আলেক শহরে
আল্লাহ রাসূল বিরাজ করে রে।
আমার আমার সারো দমের জিকির করো, পাইলে পাইতে পারো
আমার আমার পারো দমের জিকির করো, পাইলে পাইতে পারো মৌলা রে। নয়ন দিয়াছে যে জন,
গুরু রূপে নয়ন
দিয়াছে যেই জন, তার কি মরণের ভয় আছে রে? আল্লাহ ভবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। আমার ভবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে।
আরে তাই তাই।
যাই হোক প্রিয় দর্শক, আমাদের কিন্তু আর একজন প্রতিযোগী যে জুটিবিহীন, ঠিক আছে?
আমি আছি উস্তাদ, আমি আছি।
যে আছে জুটিবিহীন, তার সাথে আছে কিন্তু অনেক গুণীজন, অনেক গুণী শিল্পী। চলে আসো রানী, একটু সামনে চলে আসো, চলে আসো, চলে আসো। এই দেখেন, এই কি রানী, তুমি একটু সামনে বাড়াও।
আসলাম।
এই যে রনি আছে একা, সবাই আছে চার মুড়ে কিন্তু ঘিরে, ঠিক আছে? রনির জুটি কিন্তু সবাই সবাই নাকি একদম।
ঠিক আছে নাচে গানে ভরপুর আসলে।
লাগে কি সুমধুর।
কি অপরাধ পাইয়া রে বন্ধু
ছাইরা গেলায় আমারে, লাইগা পরাণ কান্দে
কান্দে
কি অপরাধ পাইয়া রে বন্ধু ছাইরা গেলা আমারে, তোমার লাইগা পরাণ কান্দে মন বসে না ঘরে বন্ধু, তোমার লাইগা পরাণ কান্দে মন বসে না ঘরে বন্ধু।
সুপ্রিয় দর্শক, আসলে আর একটা জুটি কিন্তু আমাদের বাদ আছে, যে জুটিকে না দেখালে আপনারা অবশ্যই অবশ্যই মানে আমার বিরুদ্ধে খেপে যাবেন, এটা আমি জানি। আর সে জুটি হলো কি, এমকে ভিলেজের মালিক মিলন আর আপনাদের জাতির নানা।
মালিক
চলে যাও, চলে যাও, চলে যাও, চলে যাও, চলে যাও।
উস্তাদ, আপনি এত মনের কথা বোঝা শিখছেন কবে থেকে?
বোঝা তো একটু শিখতেই হয়
আচ্ছা।
ভাই ওস্তাদ, কিন্তু
দর্শকের বিনোদনের জন্য।
যে বাগানে ফুল ফোটে
বিষয়টা বোঝা লাগবে।
এই যে, হ্যাঁ,
না
বাগানে ভ্রমর আসে।
লাইলি আয় আয় আয়, আমি তোর মজনু দেওয়ানা। আরে কেডা কইছে তোর মন নাতি আমি তোর নানা। লাইলি আয় আয় আয়, আমি তোর মজনু দেওয়ানা।
লালি আয় আয় আয়।
আরে কেডা কইছে তোর মন নাতি আমি তোর নানা। তোরা যা যা যা, তোরা তুই বাইনা করিস না। আরে কেডা কইছে তোর মন নাতি আমি তোর নানা।
সুন্দর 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 একটা তালে।
মিনসে মিনসে কামের কোনো যোগতা নাই, মিনসে লাইলি দেখ পেরাইছে, মিনসে বুড়ো মিনসে বুড়ো গেলে ভীম রাতি ধারিছে যা মিনসে যা।
এ মাইনে মাইনে তুমি মাইনে মাইনে অফিস হয়ে গেছে না। হ্যাঁ।
তো প্রিয় দর্শক, আসলে বিনোদনের অনেক রকম ধাঁচ থাকে, অনেক রকমের বৈশিষ্ট্য থাকে। আসলে সে বিনোদনগুলো যদি আপনাদের সামনে একের পর এক তুলে ধরি তাহলে হয়তো আমাদের মানে হাতে সময় আর মানে পাবো না। যার জন্য হয়তো এই যে আজকের যে কি কলা গাছের সাঁকো নাকি,
কলা গাছ
জি উস্তাদ,
জি
কলা গাছের সাঁকো বাইবে কিন্তু বাইলো কিন্তু শিল্পীরা।
এই ঘষে না
এখন যাব আমি বিজয়ী ঘোষণা করবো নাকি কে বিজয়ী?
জি উস্তাদ, জি
না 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 না, বিজয়ী অবশ্য আমরা বাছিয়ে নিয়েছি। আজকের বিজয়ী যদি সঠিক বিচার না হয় তাহলে কিন্তু দর্শক আমাকে যেইভাবে কলা গাছ দেওয়া। ঠিক আছে, আজকের সঠিক বিচার সঠিকভাবে ভালোভাবে হাঁটছে রনি। রনির জন্য তাহলে রনির হাঁটাটা খুব সুন্দর ছিল এবং খুব অল্প সময় চলে আসছে।
আমার বুঝলাম না।
তো যাই হোক, এবার তুলে দেবো আমরা রনিকে পুরস্কার। এই যে রনি, তোমার পুরস্কার, কারণ রনির আসাটা খুবই চমৎকার ছিল।
উস্তাদ দ্বিতীয় কে হয়েছে?
হ্যাঁ, দ্বিতীয় রিয়া।
দ্বিতীয় আসুন।
তার মানে মেয়েদের দিক থেকে রিয়া ফার্স্ট, ছেলেদের দিক থেকে
রনি ফার্স্ট।
রিয়া রনি, বাহ সুন্দর একটা নামের মিল।
হাই উস্তাদ, প্রথমেই কিন্তু র, প্রথমেই র,
র খালি র, প্রথমেই র।
আল্লাহ মিলিয়ে দিছে
আচ্ছা, এবার আমরা চলে যাব 3 নম্বর বিজয়ী। 3 নম্বর কে বলতে পারো?
উস্তাদ আপনি থাকতে আমাদের মুখ দিয়ে কথা বাইর করার না উস্তাদ, বেয়াদবি হয়।
আমরা যদি 3 নম্বরকে ধরে নেই সেটা হলো, চলে আসো চলে আসো, মানে ও একটু ছোট মানুষ তো, মানে মানুষের যখন অত্যাচার দাঁড়ায় তখন আর খুঁজেও পাওয়া যায় না।
3 নম্বরের বউ।
এই যে 3 নম্বর, এই যে 3 নম্বর। না না না, ও আমার নাতনি, নাতনি
ভাইয়া
ভাইয়া।
তো যাই হোক প্রিয় দর্শক,
কিছু নয়।
আশা, এই যে তুমি যে পুরস্কার পাইলে তোমার মনের ভাবটা একটু প্রকাশ করো।
আসলে কি বলবো, মানে কখনো ভাবি নাই যে ভাইয়ার এখানে এসে তেলের মতো সাঁকো পার হতে হবে।
তেলের সাঁকো বাইতে হবে।
অবশ্য আমার বাসার সামনে বাঁশের সাঁকো আছে, পার হয়ে অভ্যাস আছে, তার জন্য মানে ওইখানে তো তেল ছিল না, আর milon vai এখানে তেল দিয়েছে ষড়যন্ত্র করে।
উস্তাদ বলছিলাম না সাঁকো পার হয় অভ্যেস আছে, আমি গেছিলাম তো।
আমি অ্যাক্সিডেন্ট হয়েছিলাম আসলে।
আচ্ছা চলে যাবো আমি এবার দ্বিতীয় প্রতিযোগী কি?
আসলে আমি বলি, আমি জীবনে এই বাঁশের সাঁকো পার হইতে ভয় করে, কিন্তু এইটা যে পার হইতে পারছি, এটা যুদ্ধ আমার জীবনের সবচেয়ে বড় সংগ্রাম।
আমার মনে হচ্ছিল যে মনে হয় আটঘরিয়া আর ফরিদপুরের মধ্যে যুদ্ধ।
জি, যুদ্ধে জয় করে ফেলছি।
সেই যুদ্ধ জয় করলে,
আসলে আমার খুব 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 প্রশংসা হচ্ছে নিজেকে নিয়ে।
প্রশংসা হচ্ছে নিজেকে নিয়ে।
গর্বিত, গর্বিত।
তো যাই হোক, তবে এবার আমরা চলে যাব আমাদের প্রথম বিজয়ী, মানে যে ফার্স্ট, তার মনের ভাবটা একটু জানবো। কি তোমার এই যে খেলাটা কত ভালো লাগলো?
জি আসসালামু আলাইকুম। আসলে খুব ভালো লাগছে, কারণ হচ্ছে ওস্তাদ আমার বাড়ি তো আপনারা জানেন নাই, আমার বাড়ি যদি বর্ষার সময় তিন দিক দিয়ে পার হলে তিন দিক দিয়ে সাঁকো।
তাহলে তো চমৎকার, ওই জন্য সুন্দর সুন্দর।
বুঝে গেছি, তার মানে আমি জীবনেও পারিনি, তাহলে উনির মতো যদি পার হইতাম তাহলে আমি ফার্স্টটা হইতাম।
তবে তো প্রিয় দর্শক, আসলে একটা জিনিস কিন্তু আমরা জানিয়ে ফেলছি ইতিমধ্যেই, সেটা হলো কি, রিয়ার বাড়ি রোডের সাথে, ওর কোনো সাঁকো নাই।
সাঁকো নাই।
আশার বাড়ি নদীর পাড়ে, ওর সাঁকো আছে।
সাঁকো আছে,
আর রনির বাড়ি হলো একবারে বিলের মধ্যে, চারিদিকে পানি,
নদীর মাঝখানে, ও বিলের মধ্যে,
আমার বাড়ি ব্রিজ,
অথই পানি,
সেটা আবার চলন
তোমার বাড়ির নদী আছে,
চলন বিল, সেটাও চলন বিল, তাই না? তো প্রিয় দর্শক, এই যে খেলা এবং গান কতটা আপনাদের বিনোদন দিতে পারলাম সেটা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
চলন বিল,
কমেন্ট বক্সে যদি না জানান তাহলে কিন্তু আমরা হয়তো পরবর্তীতে খেলা নিয়ে হাজির হওয়া আমাদের একটু মুশকিল হবে। আর যদি কমেন্ট বক্সে জানান তাহলে আবারও আমরা এর চেয়ে ভিন্ন আয়োজন, ভিন্ন খেলা, ভিন্ন কিছু নিয়ে আপনাদের সামনে হাজির হব। তুমি একটু বিদায় নিয়ে নাও।
তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যারা MK village মিউজিকে যে ভালোবাসাটা আমাদের দিচ্ছেন, আসলে এটা আমাদের জন্য অনেক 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 পাওয়ার। আপনাদের ভালোবাসায় আমরা অনেক মুগ্ধ। তো আপনারা আমাদেরকে আরো বেশি বেশি করে ভালোবাসা দিবেন, আমরাও চেষ্টা করবো আপনাদেরকে বেশি বেশি করে বিনোদন দেওয়ার।
তো প্রিয় দর্শক, আর একটা কথা আছে কিন্তু, আমাকে কিন্তু দুই প্রবাসী ভাই আমাকে ফোনে বলছে যে ওস্তাদ, এই এত লোকের বিয়ের কন্টেন্ট দেখলাম, মিলন ভাইয়ের বিয়ের কন্টেন্ট আপনারা কেন করছেন না? তো এটা আসলে পরবর্তীতে আমরা এটাই দেখানোর চেষ্টা করব।
উস্তাদ, আসলে আমার বিয়ের ফুল এখনো ফোটে নাই, বিয়ের ফুল ফুটলে বিয়ে এবেই হয়ে যাবে নি।
না কাই উস্তাদ, ফুইটে জড়িয়ে যাবে, খালি মিথ্যে কথা করছে।
ফুটাই দিছে, ফুটাই দিছে না, দর্শকরা ফুটাই দিছে অবশ্য। আমাকে কিন্তু ফোনে বলছে যে ওস্তাদ আপনিও বিয়ের কন্টেন্ট করলেন, অমুক করলো তমক করলো, সবার বিয়ের কন্টেন্ট দেখছি, কিন্তু মিলন এত সুন্দর ছেলে বিয়ে দিচ্ছেন না কেন?
খালি জড়িয়ে পড়তেছে।
তো যাই হোক প্রিয় দর্শক,
আমারও তো বিয়ে হচ্ছে না স্যার।
ও স্যার আসলে মিলন ভাইয়ের বিয়ে হচ্ছে না কারণ দাড়ি মাথা নেই।
আমরা যাই হোক এই কন্টেন্টটা আমরা পরবর্তীতে নিয়ে আসতেছি আপনাদের সামনে, দেখার জন্য অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটির পাশে থাকুন। তো বন্ধুরা, আজকের মতো এখানেই, দেখা হবে কথা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।